এগুলো আপনার সিড লেবু। আমি প্রায় বিশ ত্রিশটা লেবু গাছ লাগাইছি এক বছর, এগুলোর বয়স এক বছর মোটামুটি। এখন আমার ঘরের লেবুর কাটতে ফিল আপ হয়ে যায়। এই লেবুগুলো ওই সাইজে ছোটো হলে দেখতে এবং সেন্ট খুবই সুগন্ধ। এটা মানে একটা লেবুর আসল সেন্ট নিতে হলে এই সিড লেবু খুব ভালো। সাইজে ছোটো কিন্তু অনেক সুগন্ধ এগুলো। এগুলার খুবই রসালো। ঠিক আছে, এটা মোটামুটি সাইজ অনেক সাইজটা বড় আছে। কিন্তু এগুলো অনেক সুগন্ধি। কেউ আমার এখানে আসলে আমার কিছু দিতে পারি না পারি, লেবু, এই সুগন্ধিযুক্ত মরিচ আর সিজনাল যে সবজিগুলা, শিম, বরবটি, হ্যাঁ, এই সমস্ত এগুলো দিতে পারে। এই রোদের মধ্যে এগুলো ভালো লাগে বিধায় কাজটা করি। দুইটা একটা জিনিস হচ্ছে শারীরিক সুস্থতা, রোদে গেলে ভিটামিন ডির প্রয়োজন। সারা সপ্তাহ অফিসে থাকি, মাসে যদি এরকম একবার দুবার রোদে এসে যদি কাজগুলো করা হয়, তাহলে আবার শারীরিক উন্নতিও হবে, কাজটা মানে নিজের চাহিদা পূরণ হবে। আমরা মানে আবাসিক থেকে এক এক হাঁড়ি নিতে গেলে বিশ টাকা তিরিশ টাকা, আর এখানে কলমি শাকের পাখা এখান থেকে অল্প নিয়ে গেলাম বাসার থেকে এগুলা।